যুব মোর্চার উদ্যোগে স্বর্গীয় তাপস সাহা স্মৃতি tennis cricket T20 tournament final match অনুষ্ঠিত হয় সোমবার অমরপুর চণ্ডীবাড়ি ময়দানে। এই ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেন থালছড়া একাদশ বনাম ডিভিআই। ডিভিআই প্রথম ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 184 রান সংগ্রহ করে। পরবর্তীতে থালছড়া একাদশ ব্যাট করতে নেমে ডিভিআই বোলিংয়ের দাপটে চুরমার হয়ে যায় থালছড়া একাদশের খেলোয়াড়রা। শুধুমাত্র 17 ওভারে 2 বল খেলে মাত্র 99 রান সংগ্রহ করতে সক্ষম হয় তারা। এই ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস, নগরপিতা বিকাশ সাহা সহ অন্যান্যরা। পরিশেষে অতিথিবর্গরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। তবে স্বর্গীয় তাপস সাহা স্মৃতি ক্রিকেট টি-20 টুর্নামেন্টকে কেন্দ্র করে আজ অমরপুরবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা পরিলক্ষিত হয়। চণ্ডীবাড়ি ময়দানের দুপাশেই ছিল ক্রিকেট প্রেমীদের প্রচুর ভিড়।
হাজার হাজার যুবক অকুতোভয়ে জীবন বলিদান দিয়ে দেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন। এ স্বাধীন ভারতবর্ষের আমরা আজ বিভিন্নভাবে যুব সমাজ যখন বিভিন্ন নেশায় আক্রান্ত হচ্ছেন, তখন এই যুব সমাজকে সেখান থেকে মুক্তি দেওয়ার একমাত্র পথ খেলাধুলা মাঠ। আমরা ছেলে মেয়েদের রাখছি, চাই তারা মাঠের মধ্যে থাকুক, মাঠের মধ্যে খেলে এদের জীবনকে তারা দক্ষতা তৈরি করুক।
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.